বন্দে মাতরম্ গানের একশো পঞ্চাশ বছর উদযাপনে উত্তর ত্রিপুরায় বিশেষ অনুষ্ঠান। একশো পঞ্চাশ বছর আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে রচিত হয়েছিল ভারতের আত্মার প্রতীক জাতীয় সঙ্গীত বন্দে মাতরম। সেই ঐতিহাসিক গানের সার্ধ শতবর্ষ উপলক্ষে উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শুক্রবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আয়োজিত হয় উত্তর ত্রিপুরা জেলা স্তরের বিশেষ উদযাপন অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার সদস্য যাদব লাল নাথ, উত্তর ত্রিপুরার অতিরিক্ত জেলাশাসক এল দারলুং এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রিপন চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। উপস্থিত অতিথিবৃন্দ বন্দে মাতরম গানের ঐতিহাসিক প্রেক্ষাপট ও তার জাতীয় চেতনা জাগানোর ভূমিকা নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, এই গান শুধু একটি সঙ্গীত নয়, এটি ভারতের স্বাধীনতার আন্দোলনের প্রেরণা স্বরূপ ছিল, এক জাতির আত্মজাগরণের ডাক। অনুষ্ঠানে দেশাত্মবোধক সাংস্কৃতিক পরিবেশনা, দেশপ্রেমমূলক কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
নমস্কার সমগ্র ত্রিপুরাবাসীকে, পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার সমগ্র এলাকাবাসীকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জ্ঞাপন করতে চাই। আজকে আমাদের একটা উদ্দেশ্য এখানে আসার, যে আপনারা জানেন যে আমাদের বন্দে মাতরম সঙ্গীত রচনা হয়েছে দেড়শো বছর আগে, তো তারই আজকে দেড়শো বছর পূর্তির উপলক্ষে আজকে আমরা আমাদের অন্যান্য রাজ্য, আমাদের রাজ্যে হোক, আমাদের পুরো দেশের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যে এবং আমাদের এই উত্তর ত্রিপুরা জেলাও জেলায় আমরা উদযাপন করছি। তো আজকে তার জন্য এখানে আসা, পাশাপাশি আমাদের নিপুণ ত্রিপুরা, তো সে সেটা তিন মাস ব্যাপী বিভিন্ন জায়গাতে আমাদের চলছে। তারই অঙ্গ হিসেবে আমাদের এই আমাদের উত্তর ত্রিপুরা জেলায়ও আমরা তিন বছর পূর্তির উপলক্ষে এখানে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, নিপুণ ফেস্ট আয়োজন করা হয়ে হয়েছে।
নিপুণ ফেস্ট।
তো আমরা তার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি অত্যন্ত আনন্দিত। আজকে দুটো দুটো প্রোগ্রাম অত্যন্ত সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং এখানে সবাই উপস্থিত রয়েছেন, তো প্রোগ্রাম খুবই সাকসেস হয়েছে। ধন্যবাদ।
ম্যাডাম, আমরা যেমন দেখতে পেলাম ত্রিপুরা সরকার বিভিন্ন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে, যেমন নিপুণ ফেস্ট। আগামী দিনে কি কি কর্মসূচি হাতে নিতে চলছে সরকার?
অ্যাকচুয়ালি আমি এটাই বলবো, কেন্দ্র সরকার এবং ত্রিপুরা সরকার একটাই লক্ষ্য, কিভাবে আমাদের শিক্ষানীতিকে হোক এবং আমাদের একটাই লক্ষ্য কিভাবে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। একটাই লক্ষ্য, আত্মনির্ভর ভারত করা। সেই আত্মনির্ভর ভারত গড়তে হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য শিক্ষাক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন ধরনের সিস্টেমের মাধ্যমে আমাদের শিশুদেরকে, আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন এবং শিক্ষকরা রয়েছেন, প্রত্যেকেই একে অপরের সম্পর্কে জড়িত হয়ে আমাদের একটাই লক্ষ্য, আমরা ভারতকে, ত্রিপুরাকে, আমাদের পুরো ত্রিপুরা স্টেটকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং আমি আশাবাদী আমাদের যেভাবে আমাদের বিভিন্ন দপ্তরে যারা রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমাজসেবক থেকে শুরু করে, আমরা প্রত্যেকেরই একটাই লক্ষ্য, আমাদের আত্মনির্ভর ভারত গড়তে আমরা চাই এবং সেই লক্ষ্যেই আমরা প্রত্যেকেই কাজ করছি। ধন্যবাদ।